সুন্দর জয়পুরি নিতে চান বাট আপনারা পাচ্ছেন না, বিকাশ করা আছে কিন্তু জয়পুরি পাচ্ছি না, আজকে দেখাবো আপু আমাদের সুন্দর সুন্দর জয়পুরি, ইন্ডিয়ান প্যাটেল অরিজিনাল প্যাটেল জয়পুরি, যেগুলো আমরা কিনে আনছি আপনাদের অফারে দিব, অফারে। হ্যাঁ, এটা প্যান্টের কাপড় এবং একদম 9 গজের থেকেও বেশি কাপড় এখানে আছে আপু। যেহেতু আপু আমরা অফারে দিব, এটা স্ক্রিনশট নিতে হবে। অনেক বড় নামাজি দোপাট্টা, অনেক বড় নামাজি দোপাট্টা, একদম পাক্কা 6 হাতের, পাক্কা 6 হাতের থেকেও বড় নামাজি দোপাট্টা। সবই আজকে দিব একদমই অফার প্রাইসে, একদমই দিব অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা জামা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। Just screenshot. এটার প্রাইস কত বলেন তো? প্রত্যেকটা অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি আপু। আমরা এগুলো মানে এগুলোতে আপনার ছোট ছোট প্রবলেম, যেগুলোতে মানে বড় কোনো প্রবলেম না, ছোটখাটো প্রবলেম থাকতে পারে। কারণ যেহেতু আপু আমরা হাজারের উপরে জয়পুরি কিনেছি, যেহেতু লটের, তো এটা 750 টাকা দিয়ে দিচ্ছি। তো আমি এখনো পর্যন্ত টুকটাক প্রবলেম ছাড়া তেমন কোনো কিছু পাই নাই। জাস্ট স্ক্রিনশট নিতে হবে। অরিজিনাল জিনিস আপু, এই পর্যন্ত একটা জয়পুরে আমার এই পর্যন্ত ব্যাক আসে নাই। ব্যাক আসে নাই কেন জানেন? এই ড্রেসটা নেওয়ার জন্য মানুষের কারাকারি লেগে যায়, লেগেই থাকে আপু সব সময়। অফার প্রাইসে, জাস্ট স্ক্রিনশট। এত সুন্দর সুন্দর জয়পুরি আপনারা যদি না নেন তাইলে বড় একটা মিস করে ফেলবেন, বড় একটা। অরজিনাল ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, অনেক বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা ওড়না। শুধুমাত্র এই ড্রেসটার দাম হচ্ছে 680 টাকা, বাকিগুলোর প্রাইস কিন্তু 750 টাকা বলে দিয়েই দিচ্ছি আপনাদেরকে আমি। এটা হচ্ছে জামা, অরিজিনালটা পাচ্ছেন, প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, সো বিউটিফুল, পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। অ্যাভেলেবেল আছে আপু আমাদের কাছে, অ্যাভেলেবেল সরি অ্যাভেলেবেল নাই, এক এক পিস করে আছে। এটা হচ্ছে ড্রেসের প্যান্ট এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট। এটাতে প্রবলেম আছে, এটা আমি অফারে দেখেন প্রবলেমও আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি একটু সিলি দিয়ে নেবেন। এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফারে। এটা পাবেন 650 টাকার অফারে, যার ভাল লাগে নিয়ে নেবেন। এটা 650, 650। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি প্যাটেলের। এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, জাস্ট স্ক্রিনশট। এই ড্রেসটার প্রাইসও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 680 টাকায়, 680 টাকায়। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের ওড়না। স্ক্রিনশট, যার ভাল লাগে নিয়ে নেন। প্রাইস হচ্ছে 750, মাত্র 750 টাকা। স্ক্রিনশট দিন বক্স, মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা। যে আপু আগে নিবেন ড্রেসটা হচ্ছে তার, মাত্র 750 টাকা। So beautiful. First first order করতে হবে, ফার্স্ট ফার্স্ট অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, হ্যাঁ, স্টিকার সহ আছে, জাস্ট স্ক্রিনশট। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। রেড কালার, হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, জাস্ট স্ক্রিনশট, 750 টাকা। যার ভাল লাগে নিয়ে নেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। যার ভাল লাগে নিয়ে নেন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ একসাথেই ছিল, এটা আলাদা হয়ে গেছে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র, যার ভাল লাগে নিয়ে নেন, স্ক্রিনশট। অফারে পেয়ে যাচ্ছেন মাত্র কত বলেছি এটা, 750 টাকা, মাত্র 750 টাকা। লুটপাট অফার, লুটপাট অফার। যারা জয়পুরি নিতে চাচ্ছেন বাট দেখতে পাচ্ছেন না, মানে অর্ডার করেছেন পান নাই, তারা এই লাইভ দেখে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রতিটা ড্রেস মারাত্মক লেভেলে সুন্দর হবে, হ্যাঁ, 750 টাকার অফারে। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে তার। এটা না অরেঞ্জ কালার, এটা পরলেও না ভালো লাগবে, এটা পরলেও না অনেক ভালো লাগবে। জাস্ট স্ক্রিনশট, যার ভাল লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা জামদানি প্রিন্টের মধ্যে অনেক বড়, দেখেন নামাজি দোপাট্টা, হ্যাঁ নামাজি দোপাট্টা। আপনারা কিন্তু এগুলো একদমই মিস করবেন না, একদমই মিস করবেন না, এগুলো নিতে ভুলবেন না। এটা জামা, এটা প্যান্ট, এটা ওড়না।
জাস্ট স্ক্রিনশট, যার ভাল লাগে এখনই এখনই অর্ডার করে ফেলবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকায়। এটা হচ্ছে জামা, ও মাই গড, এটা প্যান্ট, এটা অন্য। 750, মাত্র 750 টাকায়। যার ভাল লাগে নিয়ে নেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করবেন। এটা জামা, এটা প্যান্ট, এটা হচ্ছে প্যাটেল দেওয়া, দেখেন এই যে প্যাটেলের। সো এই ড্রেসটা যার যার লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট, এখনই অর্ডার করে ফেলবেন এগুলো। আর দেখাবো না, এটা করে আমরা শেষ করে দিচ্ছি। আপনাদের যার যার জয়পুরি নিতে ইচ্ছা করে এখনই ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন ক্লাসি গুডস পেজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।